সফল আইএসএফের পঞ্চমতম প্রতিষ্ঠাতা দিবস আইএসএফের সেই শহীদ মিনার মঞ্চে হয়েছে এবং কেমন লাগলো নওশাদ সিদ্দিকী ছাড়া কি বলবেন সাধারণ মানুষের জন্য?
দেখুন, খারাপ লাগার জায়গা তো একটা থাকেই যে আমাদের নওশাদ সিদ্দিকী একটা আদর্শের নাম, একটা আবেগের নাম। সেই আবেগ থেকে মানুষ যখন বিচ্যুত হয় তখন স্বাভাবিকভাবেই কষ্ট হয়। সেই কষ্টটা মনে ছিল, তা সত্ত্বেও আমাদের মধ্যে একটা জেদ ছিল, আমাদের একটা প্রেরণা ছিল যে আজকে কলকাতার বুকে এত বড় একটা প্রোগ্রাম হলো আইএসএফের, যেখানে আমাদের চেয়ারম্যান নেই। কেন নেই আশা করি সবাই জেনে গেছেন এতক্ষণ, যে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে 2023 সালে যে অ্যাকিউজড পারসন যারা ছিল তাদেরকে এই সভায় উপস্থিত হওয়া যাবে না। তা সত্ত্বেও সেই সমস্ত বিশ্বজিৎ মাইতি থেকে শুরু করে আরও যারা অনুপস্থিত ছিলেন, বিশেষত আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়, তাকে ছাড়াও আজকে কলকাতায় যে লক্ষ লক্ষ মানুষের সমাগম, মানুষ এসেছেন। আমরা কিন্তু মুষ্টিমে 3000 চেয়ার রেখেছিলাম, এখানে মানুষ এসেছেন এবং শান্তিপূর্ণভাবে সেই সভা আমরা সফল করেছি। আমরা একটা কথা বলতে চাই, নওশাদ সিদ্দিকী একটা 31 বছরের ফুটফুটে ছেলে শুধু নয়, বর্তমান পশ্চিমবঙ্গে নওশাদ সিদ্দিকী একটা আদর্শের নাম, যে আদর্শ লক্ষ লক্ষ যুব সমাজ এই বুকে নিয়ে, এই ব্রেনে নিয়ে ঘুরছে বাংলার মাটিতে। তাই শুধুমাত্র একজন নওশাদ সিদ্দিকীকে আপনি যদি মনে করেন ফুরফুরা শরীফের গণ্ডির মধ্যে আটকে রেখে দেব, নওশাদ সিদ্দিকী যে লক্ষ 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 আদর্শের জন্ম দিয়েছেন, সেই আদর্শের জন্ম কিন্তু আপনি উৎখাত করতে পারবেন না। তাই মাননীয়া প্রতি মুহূর্তে এই প্রোগ্রাম পরিচালনার একদম প্রথম লগ্ন থেকে ডেকোরেটর পর্যন্ত এখানে আসতে দেয়নি, সেই ডেকোরেটরকে পর্যন্ত নিয়ে আসা হয়েছে। ঝান্ডা বাঁধতে গিয়ে দেখেছি, ব্যানার বাঁধতে গিয়ে দেখেছি, রাতে কলকাতায় ঘুরতে গিয়ে দেখেছি, আপনি কাল দেখিয়েছেন ধর্মতলা শহীদ মিনারে দাঁড়িয়ে প্রশাসন ঝান্ডা মারতে দেয়নি, অথচ তার 10 মিটার দূরত্বে দেখালাম আমরা যে তৃণমূলের পতাকা পথপথ করে উঠছে। এর দ্বারা কি বোঝালাম? যে প্রশাসন একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের দাসে পরিণত হচ্ছে। আমি সবাইকে বলছি না, কিন্তু একটা নির্দিষ্ট সংখ্যক দাসে পরিণত হয়েছে। সেই জায়গা থেকে চ্যালেঞ্জ নিয়ে আমাদের এই প্রোগ্রাম ছিল আজকে। এটা ছিল আজকে আইএসএফ এর চ্যালেঞ্জ প্রোগ্রাম। আমরা সেই চ্যালেঞ্জ প্রোগ্রাম কলকাতাতে সফল করে দেখিয়েছি। তবে আগামীকাল আবার বলছি যে ডিভিশন বেঞ্চে আমরা গেছি, আজকে প্রধান বিচারপতির বেঞ্চ আমাদেরকে লিভ দেয়নি। আজকে যদি লিভ দিত তাহলে আজকেই আমরা ভাইজানকে হাজির করতে পারতাম, কিন্তু কালকে মামলাটা রেখেছে। যদিও আমাদের প্রোগ্রাম শেষ, তারপরেও কালকে মামলা হবে এবং কাল যদি লিভ দেয় তাহলে আমরা পরবর্তীতে যেন আর বৃহৎ কোনো প্রোগ্রাম না করতে পারি, তার সমস্ত রকম প্রতিবন্ধকতা কিন্তু খুলে গেল। অর্থাৎ মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং পুলিশ মন্ত্রীকে বলছি, আপনি এইভাবে আটকাবেন না। এবার কিন্তু আমরা শহীদ মিনার নয়, এবার কিন্তু ব্রিগেড আসছে। 2026-এর আগে কিন্তু ব্রিগেড আসছে। আপনি কান খুলে শুনে রাখুন, এইভাবে যত আমাদেরকে আটকাবেন এই আদর্শগুলোকে আটকানো যাবে না। নওশাদ সিদ্দিকীকে চার দেওয়ালে বন্দি করতে পারেন, নওশাদ সিদ্দিকীর আদর্শকে চার দেওয়ালে বন্দি করতে পারবেন না। তাই পরিষ্কার হুঁশিয়ারি এই মঞ্চ থেকে, আমরা 26-এ আসছি চোখে চোখ রেখে লড়াই করতে।
এই যে বারংবার আপনাকে প্রতিবাদ করতে দেখা যায় এবং নওশাদ সিদ্দিকী তো একটা মাত্র বা আইএসএফের এমএলএ, সেই একটা এমএলএকে দেখে এত কেন ভয়? বিজেপির তো অনেক এমএলএ আছে।
আপনি একটা কথা শুনুন, আজ পর্যন্ত নওশাদ সিদ্দিকীর মুখ থেকে একটা বাজে ভাষা ব্যবহার করতে শুনেছেন কোনো মঞ্চে? স্লিপ অফ টাং যদি কোনো ওয়ার্ড বেরিয়েও যায়, সঙ্গে সঙ্গে উনি দাঁড়িয়ে বলেন এটা আমি উইথড্র করে নিলাম, মানে ভুল স্বীকার করে নিলাম। আর আজকে খোলা কলকাতাতে দেখুন, খোলা পশ্চিমবঙ্গে দেখুন, সুকান্ত মজুমদার একজন রেসপন্সিবল পারসন, রাজ্য সভাপতি, তিনি কি বলছেন দেখিয়েছেন আপনারা মিডিয়াতেই, ঘরে ঘরে অস্ত্র রাখো। হিন্দুদের নিদান দিয়েছিল 2014 সালে, কি দিয়েছিল? ঘরে ঘরে চাকরি দেবো। এখন বলছে ঘরে ঘরে অস্ত্র রাখো। মানে বুঝে গেছে যে পোলারাইজ পলিটিক্স ছাড়া আর ওদের বিকল্প পশ্চিমবঙ্গে না, সারা ভারতবর্ষে নেই। তাই এখন ধর্মীয় রাজনীতি চড়াচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় খুব সুন্দরভাবে সেটাকে ব্যবহার করার চেষ্টা করছেন। সংখ্যালঘুকে পরিষ্কার বলছি, সংখ্যালঘু ভোটটাকে যেভাবে উনি ব্যাখ্যা করেছেন যে দুধ দেওয়া গরু চাট খেতে হবে, অর্থাৎ শুধু দুধের দরকার যখন হবে মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের ব্যবহার করবেন, বাকি তুই বোব বাঁধিস, তুই চেয়ারের নিচে বসবি, তুই কেন উঠবি। আজকে নওশাদ সিদ্দিকীকে বলছি, নওশাদ সিদ্দিকীকে দুটো মিনিস্ট্রি দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় অফার লেটার পাঠাচ্ছেন। দুটো মিনিস্ট্রি। নওশাদ সিদ্দিকী বলছেন দুটো মিনিস্ট্রি নিয়ে আপনার চেয়ারের পাশে ওই পায়ার কাছে আমি বসতে রাজি নই, কারণ আমি সেই পরিবারে আর সেই রক্ত নিয়ে জন্মগ্রহণ করিনি, আমি আদর্শের পরিবারে জন্মগ্রহণ করেছি, আমি আদর্শ নিয়ে জন্মগ্রহণ করেছি। সুতরাং আমি যেদিন চোখে চোখ রেখে কথা বলতে পারবো, যেই অধিকার পাবো, সেই জায়গায় প্রয়োজনে কথা বলবো, তাতে আমার চেয়ার একটা হোক না থাক তাও ঠিক আছে, বাংলার মানুষ বুঝবে। কিন্তু আজকে দাসত্ব করার জন্য, দালালি করার জন্য আপনার পিছনের চেয়ারে বসে মন্ত্রিত্বের চেয়ার আমি নিতে রাজি নই। এটা আদর্শের লড়াই, এটা নওশাদ সিদ্দিকীর আদর্শের লড়াই, এটা বাংলার যুব সমাজের আদর্শের লড়াই, এটা প্রকৃত অধিকারের লড়াই। এই সমাবেশ আজকে অধিকার সমাবেশ আমরা সফলভাবে পালন করেছি। এই সম্পূর্ণ দায়, সম্পূর্ণ ক্রেডিট, সম্পূর্ণ শেষ যার উপর যায় সেটা হলো নওশাদ সিদ্দিকী। কারণ আপনারা গত রাতেও দেখিয়েছেন, রাত 12টা পর্যন্ত কোর্টের অর্ডার ছিল এখানে, রাত 12টা ডট 12টা পর্যন্ত তিনি রাত জেগে জেগে এই সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্টের সাক্ষী থেকেছেন। আজকে ভেতরটা ছিলবিল করছিল, আমি বক্তব্য দিতে দিতে কান্না কান্না চলে আসছিল আমার মুখে, চোখ থেকে, যে আর এই মানুষটাকে কত আটকাবে বাংলা, কতবার আটকাবে এই প্রশাসন দিয়ে পশ্চিমবঙ্গের রাজনৈতিক দল। শওকত মোল্লাদেরকে তো কোথায় আটকায় না, আরাবুলদেরকে তো কোথাও বাধাপ্রাপ্ত হতে হচ্ছে। রানী রাসমণি রোডে সিদ্দিকুল্লাহ চৌধুরী কিছুদিন আগে সভা করে গেলে কোনো সমস্যা হলো না, কিছুদিন আগে মাতির সাহেবরা সভা করে গেলে রানী রাসমণিতে কোনো সমস্যার সমাধান নেই, মানে কোনো সমস্যা নেই। আজকে আনাচে কানাচে অন্যান্য সংখ্যালঘু সংগঠনগুলো রাজনীতি মানে সভা করছে, তাদের তো কোনো সমস্যা নেই। আজকে এসইউসিআর প্রোগ্রাম ছিল, সমস্যা নেই। ব্রিগেড করলো সিপিএম, সমস্যা নেই। নবান্নের ডাক দিল বিজেপি, সমস্যা নেই। আমাদের সমস্যা, আমাদের পারমিশন নিতে ছুটতে হচ্ছে কোর্ট কাছারি কোথায়, পুলিশ প্রশাসন ইত্যাদি ইত্যাদি। কেন? কারণ বিরোধিতা কাকে বলে এবং অধিকারের রাজনীতি কিভাবে করতে হয় সেই আদর্শ, সেই পথ, সেই মত প্রতিদিন নওশাদ সিদ্দিকী দিচ্ছেন রাজপথ থেকে, শহীদ মিনার থেকে, বিধানসভা ভবন। তাই আজকে এত গাত্রজ্বালা নওশাদ সিদ্দিকীকে নিয়ে।